আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকেও দর্শক ভাইদের উদ্দেশ্যে আমাদের ফেন্সি মুরগির ফার্ম থেকে গিফট থাকবে, কোনো ব্যতিক্রম হবে না। আর এই গিফট প্রক্রিয়া চলতেই থাকবে। আজকে ফেন্সি মুরগির গিফট যিনি পেয়েছেন তার নাম ভিডিওর মাঝে জানতে পারবেন। তবে এখন থেকে যারা আমাদের ভিডিওতে লাইক কমেন্ট করবে তাদের মধ্য থেকেই নির্বাচিত করব এই গিফট দেওয়ার জন্য। যাই হোক, ফুলের চাষ করার কিন্তু অনেক দিনের শখ, তাই গত কয়েকদিন আগেই আমি কিছু adenium এর চারা অর্ডার করেছিলাম অনলাইনে। তো আলহামদুলিল্লাহ গতকালকে সেগুলো রিসিভ করেছি। এখন পর্যন্ত সেগুলো মিডিয়াতে রোপণ করতে পারে নাই, কারণ আমাদের ফার্মে অনেক কাজ, একে গরুর কাজ, মুরগির কাজ, সকল কাজ করে কিন্তু ফাঁকা টাইম বের করে সেগুলো রোপণ করা লাগে। বৃষ্টি যেন সারাদিন লেগে আছে। adenium এর চারাগুলো সাধারণত বৃষ্টির সময় রোপণ করা যায় না, কারণ সেগুলোতে পচন ধরার সম্ভাবনা থেকে যায়। এছাড়া আমাকে যে চারাগুলো দিয়েছে সেই চারাগুলো কিছু কিছু পাতাতে পচনের লক্ষণ আছে। তবে আজকে অনেকটা আবহাওয়া শুকনো আছে বলে আমরা সিদ্ধান্ত নিয়েছি এই চারাগুলো আজকে মিডিয়াতে রোপণ করব। এই চারা মিডিয়াতে অর্থাৎ টবে দেওয়ার অনেকগুলো পদ্ধতি আছে, একটু এদিক সেদিক হলে কিন্তু চারাগুলো মরে যাবে, পচে যাবে। তাই আমি সকল নিয়ম মেলেই কিন্তু এই চারাগুলো আমি মিডিয়াতে স্থাপন করি। চারাগুলো সঠিকভাবে লাগাইতে হবে, একটু ব্যতিক্রম হলে মরে যাবে। তাই নির্দিষ্ট রেশিওতে এর মাটিগুলো প্রস্তুত করতে হবে। আমি নির্দিষ্ট রেশিওতে মেলানোর জন্য একটা ডালি নেব এবং সেখানে মাপ করব কিছু বালু, জৈব সার এবং মাটি। সকল আইটেমগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব যেন চারাগুলো খুব ভালো শক্তি পায়। আমরা টোটাল একশো চারা নিয়ে এসেছি বিভিন্ন কালারের, তবে এই কালারগুলোর তেমন একটা নাম জানি না। আমি এর ভ্যারাইটিগুলোর ফুলের ছবি নিয়ে এই চারাগুলো নিয়েছি এবং এগুলোর প্রতি আমার যথেষ্ট মায়া আছে এবং দেখতেও খুবই সুন্দর, তাই এগুলো খুব যত্ন সহকারে আমি স্থাপন করব মিডিয়া। সর্বমোট একশোটা চারা গাছ। এই এতগুলো চারা গাছ একা স্থাপন করা অনেক কষ্ট, অনেক সময় সাপেক্ষ ব্যাপার। তো আব্দুর রহমান রাফি আমরা সবাই মিলে স্থাপন করব। চারার মাপটা আমার জানা ছিল না, আমার জানা ছিল না যে adenium এর চারার গোড়া এত মোটা হয়, সাধারণত বনসাইয়ের মতো দেখতে। তো এই মোটা চারাগুলো স্থাপন করা অনেক কষ্টকর ব্যাপার, কারণ আমি যে মিডিয়াটা নিয়ে এসেছি, যে টবটা নিয়ে এসেছি, বিশেষ করে ব্যাগের যে টব, এই ব্যাগটা অনেক ছোট সাইজের, প্রায় ছয় সাইজের। ছয় সাইজের ব্যাগের মধ্যে এত বড় চারা এবং কিছু মাটি দেওয়া অনেক কষ্ট হয়ে যাচ্ছে। টবে গাছটি দেওয়ার পরে সেখানে তেমন একটা মাটি দেওয়া যাচ্ছিল না, খুব কম জায়গা, খুব কম সংখ্যক মাটি দেওয়ার কারণে বোঝাই যাচ্ছে তেমন একটা শক্তি পাবে না। সে যাই হোক, গাছগুলো একটু বড় হলে আমি আলাদা একটি টবে আবারও স্থানান্তর করব। তো আলহামদুলিল্লাহ বিভিন্ন কীটনাশক, প্রয়োজনীয় ফাঙ্গিসাইড দিয়ে সকল গাছগুলো খুব ভালোভাবে রোপণ করে ফেললাম। যাই হোক, আজকে যিনি আমাদের ফার্ম থেকে এক জোড়া শৌখিন মুরগি গিফট পেয়েছেন, স্ক্রিনে লক্ষ্য করুন, তার নাম তুলে ধরেছে আরিয়ান শুভ। তার জন্য দোয়া করবেন যেন সফলভাবে মুরগিগুলো পালন করতে পারে। এই গিফট প্রক্রিয়া চলতেই থাকবে, তবে এখন একটু ব্যতিক্রম। আমাদের ফার্মে উৎপাদন মাশাআল্লাহ এখন সন্তোষজনক, তাই এই গিফট একটু বেশি দেওয়ার চেষ্টা করছি। অর্থাৎ বিগত দিনে যেভাবে গিফটগুলো করেছি, গিফট দেওয়ার পরে অনেকের কাছে অনেক প্রশ্নের সম্মুখীন হয়েছি, আসলে কিভাবে গিফটগুলো দিই, অনেকেই অসন্তুষ্ট হয়েছে। অর্থাৎ যেভাবে এখন গিফটগুলো করছে এভাবে গিফট তো থাকবে। এছাড়া যারা আমাদের চ্যানেলে নিয়মিত লাইক কমেন্ট করবে এবং ভিডিওগুলো নিয়মিত দেখবে তাদেরকে নিয়েও একটা লটারি গঠন করব প্রতি ভিডিওতে, এবং লটারি থেকে প্রতি বিজয়ীকে এক জোড়া ফেন্সি মুরগি গিফট করবো ইনশাআল্লাহ। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।